নমস্কার, 91.2 FM radio সুন্দরবনের সকল শ্রোতা বন্ধুকে আমাদের এই বিশেষ অনুষ্ঠানে স্বাগত। বন্ধুরা, আজকে কিন্তু আমরা একটা খুব সুন্দর জায়গায় চলে এসেছি। সামনে তো ভীষণ সুন্দর একটা নদী এবং হাওয়া তো বইছে, আপনারা যদিও অনুভব করতে পারছেন না, কিন্তু আমি পারছি অনুভব করতে। আর এমন সুন্দর দিনে আমরা চলে এসেছি আরও একজন বন্ধুকে সঙ্গে পেতে, আমাদের একজন ক্ষুদে শিশু শিল্পী আমাদের এই সুন্দরবন অঞ্চলের। তো চলুন বন্ধুরা, আগে তার কাছ থেকে তার নামটা জেনে নিই। তোমার নাম?
Sridipta Roychowdhury.
তো শ্রীদীপ্তা, রেডিও সুন্দরবনের পক্ষ থেকে তোমাকে স্বাগত।
ধন্যবাদ।
শ্রীদীপ্তা, আমাদের এই এত সুন্দর পরিবেশে তোমার কি একটা কবিতা আমাদের শোনাতে ইচ্ছে করছে না?
হ্যাঁ।
তাহলে তোমার কি মনে হয়, কি কবিতা তুমি আমাদের শোনাবে?
কবি অরুণ সরকারের লেখা আসল রাজা।
আসল রাজা। বন্ধুরা, রাজা মানেই আমাদের এমন একজনের কথা মনে পড়ে যাকে দেখেই শ্রদ্ধায় মাথা নত করতে হবে, যাকে দেখে অন্যায় করার কথা ভাবলেই ভয় পেতে হবে। তো দেখি চলুন আমাদের এই ক্ষুদে বন্ধু শ্রীদীপ্তা আমাদের কেমন রাজার সন্ধান দেয়। বলো শ্রীদীপ্তা।
নমস্কার। কবি অরুণ সরকারের লেখা কবিতা আসল রাজা। কাকের মুখে রটল খবর, বনের রাজা বাঘ মরেছে। জন্তুরা সবে একে একে মরা বাঘটা এলো দেখে। কেউ বলল আহা উহু, কেউ বলল বাঁচা গেছে। কদিন পরে বলল সবাই বাঘ মরেছে, বনের একটা রাজা তো চাই, কে তাহলে রাজা হবে? শিয়াল তখন চুপি চুপি মাথায় দিয়ে গাধার টুপি লাফিয়ে উঠে সিংহাসনে ডাকলো হুক্কা হুয়া রবে, বলল যে সেই রাজা হবে। ভালুক বলল, এই বেয়াদব, ওখান থেকে নাম এখনই, রাজা হব এই কথাটা ফের যদি তোর মুখে শুনি একটি চড়ে অক্কা পাবি, হুক্কা হুয়া ভুলেই যাবি। বাঘ নেই তো ভালুক আছি, বাঘের পরেই আমার দাবি। নেকড়ে বলল, ভালোই আছো, করবে তুমি ভালুক নাচো? ওই সিংহাসনে বসে আবার ভাবছো বুঝি রাজাও হবে? হুম হুম, আমি হলাম বাঘের পিসে, আমার দাবি কমটা কিসে, আমায় রাজা করতে হবে। হায়না বলল, হাসাস নি আর, পিসি কোথায় ঠিক নেই তার, এলেন উনি পিসে মশাই, আমরা কোথায় যাই রে তবে, আমায় রাজা করতে হবে। বানর বলল, ওরে হায়না, জুড়ে দিলি তুইও বায়না, জানিস তো কেউ তোকে চায় না, ভাগাড় দিয়ে লেংচে চলিস, রাজা হব তুইও বলিস। হুম হুম, আমি বানর, অর্ধেক নর, বনবাসী বুদ্ধিজীবী, আমায় রাজা করতে হবে, সবাইকে বলে দিবি। শুয়োর বলল, বাঁদরামি রাখ, গাছে আছিস গাছেতেই থাক, পেটটা যখন দেব চিরে সব বুদ্ধি বেরিয়ে যাবে, আমায় বেশি ঘাঁটাস নি রে, আমি যখন গোঁ ধরেছি আমায় রাজা করতে হবে। সবাই চেঁচায়, গো গ্যাঁ গ্যাঁ গো গ্যাঁ গ্যাঁ, বন তোলপাড় হট্টগোলে। বাদুড় তখন উঠল বলে, ঘুরে ঘুরে দেখছি সবই, সবাই ভাবছিস রাজা হবি? হুম হুম, শেয়াল টেয়াল দেখছিস কেউ? শুনতে পাচ্ছিস ডাকছে যে ফেউ, আরেকজন যে এসে গেছে, ऐसा চোয়াল ইয়া থাবা। কেউ বলল ওরে বাবা, কেউ বলল পালা পালা, কেউ বলে আন ফুলের মালা, এসে গেছেন রাজা মশাই, সিংহাসনে এনে বসাই, আমাদের তো রাজা সাজা, বাঘই হচ্ছেন আসল রাজা। নমস্কার।
বাহ বন্ধুরা, আপনাদের কি মনে হলো জানি না, আমি কিন্তু চলে গেছিলাম এবং একদম সুন্দরবনের জঙ্গলে। আমরা তো এমনিতেই সুন্দরবনে আছি, আর সুন্দরবনের জঙ্গলে রয়্যাল বেঙ্গল টাইগারের দেখা পেয়েছিলাম জানেন, যখন আসল রাজার খোঁজ পাওয়া গেল। তা ঠিকই বলেছে বন্ধু, আসল রাজা সেই হয় যাকে সবাই ভয় এভাবেই করে, শ্রদ্ধায় যাকে মাথা নত করা যায় যার সামনে। তো বন্ধুরা, আমরা তো রাজা দেখলাম, জঙ্গল দেখলাম, আজকে তাহলে এই পর্যন্ত। আবারও অন্য কোনো অনুষ্ঠানে আপনাদের সঙ্গে এমন করেই মজা করে নেব। আর এর মধ্যে আপনারা কিন্তু শুনতে থাকুন 91.2 FM radio Sundarban. নমস্কার।